আপনি এখন যেই দেশটিকে দেখতে পাচ্ছেন এটা পৃথিবীর সবচেয়ে দারিদ্রতম দেশ বুরুন্ডি। এই দেশটির শহরে প্রায় তিন লক্ষ আশি হাজার লোক বসবাস করে। আর এখানে বসবাসকারী পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের বয়স পঁচিশের নিচে এবং বত্রিশ পার্সেন্ট মানুষের বয়স পঁচিশের ঊর্ধ্বে এবং তিন পার্সেন্ট মানুষের বয়স পঁয়ষট্টির উপরে। এই দেশটির শিশুদের খেলার জন্য ভালো কিছু নেই। তারা বোতল দিয়ে গাড়ি তৈরি করে এবং ফাটা মাটকা দিয়ে ফুটবল খেলে। আজ থেকে দশ বছর আগে আন্তর্জাতিক তথ্য অনুযায়ী এই দেশের মানুষের গড় আয়ু ছিল প্রায় উনপঞ্চাশ বছর। আর এই শহরটিতে বসবাস করা মানুষের মধ্যে মাত্র সাত পার্সেন্ট মানুষই বিদ্যুৎ ব্যবহার করতে পারে। বাকিদের কাছে পর্যাপ্ত টাকা না থাকার কারণে তারা সরকারি সেবা থেকেও বঞ্চিত। এই শহরটিতে এত পরিমাণ গৃহহীন মানুষ রয়েছে যাদের থাকার জন্য কোনো জায়গা নেই। তারা রাস্তায় এবং রাস্তার আশেপাশে বসবাস করে থাকে।
There are eight people living in this house. It means uh, eight children, uh, two parents. This is their bed. This one.
Ica gatatu urabona ukuntu turagenda mw'ishabuza guhangayika tukaronka ibijumbu, umugore nawe aza gutora amakara kwiyarara. Yego, barapfuye kweri, bariho babiri barapfuye, umwe afise imyaka icenda, uwundi imyaka indwi.
মনে করুন আপনি দিনরাত কাজ করতে সক্ষম, কিন্তু মাস শেষে আপনার ইনকাম দশ ডলার, যা বর্তমান সময়ে বাংলাদেশি টাকায় প্রায় তেরোশো টাকার মতো। আর এই দশ ডলার দিয়ে আপনাকে বহন করতে হয় দশজন পরিবারের সদস্যর ভার। আর এক ডলার সমান সমান ওই দেশের টাকায় দাঁড়ায় প্রায় তিন হাজার বুরুন্ডিয়ান ফ্র্যাঙ্ক। এই দেশটিতে নেই কোনো উন্নত মানের বা আধুনিক মানের প্রযুক্তি। প্রতিদিন সাইকেলে করে একশো থেকে দেড়শো কেজির মতো মাল বহন করে তাদের সত্তর থেকে আশি কিলো রাস্তা পাড়ি দিতে হয়।
Ah. One ton, they might go and get back around nine hours.
তারা প্রতিদিন কঠিন পরিশ্রম করতে সক্ষম, কিন্তু দিন শেষে বাজারে গেলে তাদের পণ্য বিক্রি করতে তারা ন্যায্য মূল্য পায় না। তারা এই সাইকেলে করে পণ্য বহন করে দিনে মাত্র নব্বই সেন্ট উপার্জন করে। তাদের মধ্যে কেউ কেউ এই দূরত্বকে এড়াতে ট্রাকের পিছনে হাত দিয়ে ধরে রাখে, যা যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা পর্যন্ত ঘটাতে পারে। কেউ কেউ তাদের জীবিকা নির্বাহ করার জন্য রাস্তার পাশে বসে সিদ্ধ করা মিষ্টি আলু বিক্রি করে, যা থেকে তাদের প্রতিদিন ইনকাম হয় সত্তর থেকে আশি সেন্ট। অপরদিকে তাদের এই রোজগারের মাধ্যমেই বহন করতে হয় বিশাল এক পরিবারের ভার। সামনেই খাবার খেতে থাকা লোকটি প্রতিদিন ছয় দশমিক শূন্য ছয় ডলার উপার্জন করে, যা প্রায় দুই হাজার শিলিংয়ের সমান। তাদের মধ্যে কেউ কেউ খাবার বিক্রি করে এবং পাশাপাশি তারা ভিক্ষাও করে। তাদের মধ্যে কেউ কেউ ছিনতাই এবং চাঁদাবাজিতে লিপ্ত। তাদের মধ্যে যাদের সাইকেল নেই তারা মাথায় করে পণ্য পরিবহন করে। দিন দিনের পরে রাত তারা মাইলকে মাইল পায়ে হেঁটে পাড়ি দেয়। এই দেশের শিক্ষা ব্যবস্থাও তেমন একটা ভালো নয়। এই দেশের শিশুগুলো শিক্ষা গ্রহণ করতে আসে শুধুমাত্র তারা ধনী হবার জন্য।
দিন শেষে তারা স্কুলের খরচ মেটাতে না পেরে কেউ কেউ কাজে যোগদান করে এবং কেউ কেউ ভিক্ষার সাথে যুক্ত হয়। তারা এইরকম হাজারো যন্ত্রণাকে সহ্য করে বসবাস করে এই শহরটিতে। তাদের থাকার জন্য ভালো ঘর পর্যন্ত নেই। তারা এক জামা কাপড় প্রায় দশ থেকে বারো দিন পার করে দেয়। আর পুরনো জামা কাপড় এবং ছেঁড়াফাটা জামা কাপড় এগুলো পরে তারা বছরের পর বছর পার করে দিয়ে এসেছে। তারা নিজেরাও জানে না আজকের দিন তারা খেতে পারলে পরবর্তী দিন তারা খেতে পারবে কিনা। দিন শেষে হাজারো দুঃখ কষ্ট বেদনা সহ্য করে তাদের টিকে থাকতে হয় এই পরিবেশে। একটু ভালো থাকার জন্য তারা কঠোর পরিশ্রম পর্যন্ত করতে প্রস্তুত। তাদের মধ্যে বসবাস করা বেশিরভাগ মানুষই না খেতে পেয়ে মারা যায়। তাছাড়া তাদের কোনো অসুখ বিসুখ হলে তারা ডাক্তার পর্যন্ত দেখাতে পারে না। হাজারো কষ্ট যন্ত্রণা ভোগ করে এই অসুখ বিসুখ নিয়েই তারা মারা যায়। বুরুন্ডি দেশটিতে লোকজন কষ্ট করলেও তাদের এখানে বেঁচে থাকা কষ্টসাধ্য ব্যাপার। তো আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর এবং আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন, বিলাস এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে এবং নতুন কিছু নিয়ে।